আজকে দেখো গোলুকে গাড়িটা পেরে দেওয়া হয়েছে। গাড়িটা হচ্ছে গোলুর দাদা ভাইয়ের, ঠিক আছে? ওটা রেখে দিয়েছিলাম, যেহেতু এখন বড় হয়ে গেছে, এখন ভাইয়ের হয়েছে গাড়িটা। আর দেখো চাপিয়ে দিয়েছি, এখন পাটা উপরে তুলে দিচ্ছে বারবার, যতবার নিচে নামিয়ে দিচ্ছে ও পাটা উপরে তুলে দিচ্ছে।
বাবু, বাবু, এই এই দেখা, বাবু বাবু বাবু।
আমি এখানে বারবার বাবু বাবু করে সামনের দিকে তাকাতে বলছি, মানে ভিডিও করছিলাম, আর ও বারবার পিছনে তাকাচ্ছে, কেননা পিছনে একজন রিমোট কন্ট্রোল একটা ছোট গাড়ি চালাচ্ছিল, ও সেইটা দেখবে। আর এদিকে দেখো বড়টা কি করছে, মানে খেলা করার সঙ্গীরা কেউ নেই, এখন ওই সর্ষের মধ্যে রোদ দেওয়া হয়েছে, ভাঙাতে দেওয়া হবে তেলের জন্য, আর ওর মধ্যে বসে বসে ও খেলা করছে। সর্ষের মধ্যে বসে থাকতে কিন্তু আমারও খুব ভালো লাগে, মানে পা দিয়ে নাড়তে বা এমনি খেলা করতে ভালো লাগে বেশ। ও সেম জিনিসটা করছে, আমি কী করবে বেচারা, কাউকে পাচ্ছে না খেলা করার জন্য, ওই করছে। আর এদিকে ভাইয়ের পিছনে লাগছে শুধু, ভাইকে স্নান করানো হবে।
এই দেখো আমাদের বাগানের লেবু, লেবু তুলে নিয়ে আসলাম। ওরে বাবা দেখো লেবু গুনছি এখন, লেবু বিক্রি করা হবে, যার যার লাগবে অনলাইনে ডেলিভারি দেওয়া হবে, পাঁচ টাকা পিস, আর বাড়িতে নিতে আসলে ফ্রি।
এই দেখো আমাদের কত লেবু তুলে নিয়ে এসছে, আরও আসছে। এগুলো এখানে গোনা হয়েছিল, এখানে গুনে কটা হয়েছিল, হ্যাঁ সাতশোটা হয়েছিল, আর বাকি এখনও ছশো মতো নিয়ে এসছে পরে। এগুলো বিক্রি করা হয়, কি হবে মানে প্রচুর বা লেবু বাগান করা হয়েছে আমাদের আর কি, তো তুলে বিক্রি করা হয়। আর বাবু দেখো গুনছে, আমি গুনছি আর ও মানে খেলা করছে ওগুলো নিয়ে। বাবু কিন্তু আমাকে দুবার ভুলও করিয়ে দিয়েছে গুনতে গুনতে, ওর দিকে তাকাতে গিয়ে আমি ভুলে গেছি।
এখন আমাদের বাড়িতে নেই। এদিকে এসো, এদিকে এসো, তোর অবস্থা দেখাই।
এখানে কি হচ্ছে, আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি না মানে পাশেই একটা বারোয়ারি টাইপেরই আর কি, সেখানে নাম কীর্তন হয়েছিল। তাই আজকে সেই নগর বেরোয় না, মানে রাধাকৃষ্ণ সাজিয়ে বাচ্চা কাচ্চাকে সেখানে বেরোয়, মানে সবাই যায়। তো সেখানে আবির টাবির খেলা হয়েছিল। আর এখানে জল নিয়ে গেল আর বাতাসা নিয়ে গেল, ওখানে গিয়ে খাবে না খাওয়াবে আমি জানি না কি করবে।
এই যে এটা এখন হোলি খেলে এলো, এটা ঠাকুর বিসর্জন দিতে গেছিল, বিসর্জন না মানে ওই যে হরে কৃষ্ণ গান হলে যেরকম হয় না, রাধাকৃষ্ণ সাজিয়ে রাস্তায় রাস্তায় ঘুরিয়ে নিয়ে বেড়াই, সেটাকে কি বলে জানি না, নগর বলে আমাদের এখানে। তো সেটা করতে গেছিল এ, মানে প্রথম যখন নিয়ে যায় বলছো তখন ঘুমিয়ে গেছিলো, ওই জন্য নিয়ে যেতে পারেনি। ঘুম থেকে উঠে পরে নিয়ে গেছে, আবির টাবির মেখে এসছে, সোয়েটার মোটার সব চেঞ্জ করে দিলাম আমি। এটা রুম, এটা নে, টুটা টুকি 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 টুকি। দেখো আমি ওকে একদিন শেখাচ্ছিলাম এরকম ভাবে উপরে পড়লে কি হয়, ও দেখো কি করছে, দেখো দেখো কি করছে, হাত দিয়ে সরা, হাতটা আছে তো তোর, হাত আছে তো, এই হাত নেই তোর, হাত নেই, এই হাত নেই তোর, হাত নেই তোর, হাত নেই, হাতে সরা বম্মাইশ, হাত দিয়ে সরা, টুকি টুকি সরা সরা, এ খুব বোমাই, সেটা খুব এই মুখে টুকে সব আবির ছিল, সব এখন মোছালাম আমি এখনই। বোমাইশ মানে ঘোড়ার ওস্তা। ও এখন বিরক্ত বোধ করছে। বিরক্ত বোধের কারণ কি জানো? ও এখন বিকেল হয়ে গেছে, ঘুরতে যাবে, পিসিমণি বাইরে দাঁড়িয়ে আছে, ও ঘুরতে যাবে, ওই জন্য খুব বিরক্ত। তাই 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 করো তো, তাই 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 বলো পিসিমণি আয় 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 আয়, বলো তো পিসিমণি আয় আয় আমাকে নিয়ে যাও, আয় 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 করো, পারো তো করো, আয় আয়, এই তো আয় আয়।
এই যে গুলুর বাবা স্কুল থেকে বাড়ি এসে এই যে কফি বানাচ্ছে, আমাকে কফি বানিয়ে দেবে। গুলুর বাবা কিন্তু কফিটা খুব সুন্দর বানায়, একদম প্রফেশনাল কফি যেমন হয় ঠিক সেরকম, মানে বিয়ে বাড়িতে যেমন লাগে না ঠিক সেরকম লাগে। এই যে এইভাবে করে কফিটাকে, সুন্দর হয় খেতে। আর ও এসে মানে আমি করে দেবো কি, ওই আমাকে করে খাওয়াচ্ছে আর কি স্কুল থেকে বাড়ি এসে। তো তোমাদের কেমন লাগলো যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো আর যারা নতুন দেখছো প্লিজ ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো, লাইক করো, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পাশে থেকো, টাটা।